দয়াল নবী দয়ার সাগর রহমতেরি দরিয়া, দয়াল নবী দয়ার সাগর রহমতেরি দরিয়ায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়। দয়াল নবী দয়ার সাগর রহমতেরি দরিয়ায়, দয়াল নবী দয়ার সাগর রহমতেরি দরিয়ায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়। নবী যখন হাইটা যাইতো মেঘের খণ্ড ছায়া দিত, নবী যখন হাইটা যাইতো মেঘের খণ্ড ছায়া দিত, কত কাপের মুসলিম হইল দেখে নবী চেহারায়, কত কাপের মুসলিম হইল দেখে নবীর চেহারায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়। কত সুন্দর ছিল গো নবী তাদের চেয়ে জল বেশি, কত সুন্দর ছিল গো নবী তাদের চেয়ে জল বেশি, জান্নাত মোকাম ধন্য হইল নূর নবীরে পাইয়ায়, জান্নাত মোকাম ধন্য হইল নূর নবীরে পাইয়ায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়। দয়াল নবী দয়ার সাগর রহমতেরি দরিয়ায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়, যারে না বানাইলে হতো না দুনিয়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।